This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
তিন দিন পার হয়ে গিয়েছে, এখনো নাগালের বাইরে শেখ শাহজাহান। কোথায় আছেন তৃণমূল কংগ্রেসের দাপুটে এই নেতা? বেড়মজুর পঞ্চায়েতের তৃণমূল প্রধানের দাবি, সন্দেশখালিতেই রয়েছেন শেখ শাহজাহান। Sandeshkhali বিধানসভা এলাকায় ঘুরছেন এলাকার দাপুটে নেতা। তার সঙ্গে দুদিন আগে দেখা হয়েছে টিভি নাইন বাংলায়, এমনই দাবি করেছেন বেড়মজুর পঞ্চায়েত প্রধান হাজি সিদ্দিক মোল্লা। এক সপ্তাহের মধ্যে শাহজাহান সকলের মুখোমুখি হবেন, সে কোনো রকম অপরাধী নন তিনি, এমনটাই দাবি করছেন প্রধান। গতকালই শুভেন্দু দাবি করেছিলেন গা ঢাকা দেওয়ার পর শনিবার রাত পর্যন্ত বেড়মজুর পঞ্চায়েত প্রধান হাজি সিদ্দিক মোল্লার বাড়িতে ছিলেন শাহজাহান।
শুভেন্দুর জানা উচিত যে শাহজাহান পালানো ছেলে নয়। তা শাহজাহান দিল্লিতে যদি পাঠায় পালায়, তাহলে শাহজাহান হাজি সিদ্দিক মোল্লার বাড়িতে কি মানে উড়ে এলো? এখানে থাকেটা কি করে? শাহজাহান তো এলাকায় ঘুরে বেড়াচ্ছে, বিন্দাস ঘুরছে, সাধারণ কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখছে, কিভাবে মানে দলের কোনো সমস্যা যেন এফেক্ট না পড়ে।
আপনার সঙ্গে আপনার সঙ্গে দেখা করতে এসেছিলেন?
হ্যাঁ, এলাকায় ঘুরছে তো, এই রাস্তা দিয়ে যাওয়া আসা করছে, অনেক সময় আমাদের সঙ্গে দেখা হচ্ছে।
কোন রাস্তা দিয়ে? এই রাস্তা দিয়ে?
হ্যাঁ, এই রাস্তা দিয়ে সমস্ত এলাকায় সমস্ত এলাকায় ঘুরছে।
এই রাস্তা দিয়ে মানে এই বেড়মজুর, এই বেড়মজুর বেড়মজুর রামপুরের যে রাস্তা, এই রাস্তা দিয়ে উনি ঘোরাফেরা করছেন।
শুনে একটা কথা পরিষ্কার বলে রাখি, হ্যাঁ সব জায়গায় ঘুরছে, সব এলাকায় ঘুরছে। আমার সঙ্গে দেখা হয়েছিল দু দু তিন দিন আগে, শনিবার কি রবিবার হবে আমার ওটা বলে মনে পড়ছে না। টেলার চলছে, তাকে ফাঁসানোর একটা চক্রান্ত চলছে। এই চক্রান্ত শিকার শাহজাহান আইনি ব্যবস্থা নিয়ে সে নিশ্চয়ই সামনে আসবে, সে নিশ্চয়ই সামনে আসবে। ও আপনারা এক সপ্তাহের মধ্যে দেখবেন শাহজাহান আপনাদের সঙ্গে মিট করছে।
আমার সহকর্মী সৌরভ আমার সঙ্গে রয়েছেন। সৌরভ, ওই এত মতামত, এত বক্তব্য, এত ভবিষ্যৎবাণী শুনতে শুনতে মনে হচ্ছে তাহলে কি এবার আমরা ভাগ্যে বিশ্বাস করা শুরু করব? আমি ব্যক্তিগতভাবে যদিও এই ভাগ্যে বিশ্বাস করি না, কিন্তু এক্ষেত্রে এদের কথা শুনে মনে হচ্ছে এরা সবাই বলে দিচ্ছেন কখন কি হবে, কিন্তু যাদের বলার কথা তারা টেরই পাচ্ছেন না, জানতেই পাচ্ছেন না। তোমার কি মনে হচ্ছে?
শুভজিৎ, দেখো, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক রাজ্য প্রশাসনের কাছে জানতে চাইছেন শেখ শাহজাহান কোথায়, তার সম্পর্কে খোঁজখবর নিচ্ছেন।
হুম
রাজ্য প্রশাসনের কাছে এখনো পর্যন্ত কোনো সদুত্তর নেই, অন্তত প্রকাশ্যে সেই সদুত্তর দেখা যায়নি।
হুম হুম
রাজভবন খোঁজ নিচ্ছে, দফায় দফায় বৈঠক করছে, রাজভবনের তরফে বিবৃতি জারি হচ্ছে যে শেখ শাহজাহানকে ধরার জন্য, এবং এমনকি এই লফজ ব্যবহার করা হচ্ছে যে চোর পুলিশ খেলা বন্ধ হোক। শাহজাহান কোথায় আছে তার অনুগামীরা যারা পঞ্চায়েত প্রধান তারা জানেন, তারা স্পষ্ট বলছেন বিন্দাস ঘুরে বেড়াচ্ছেন, এলাকায় ঘুরে বেড়াচ্ছেন, ষোলোটা পঞ্চায়েতে প্রত্যেকটা পঞ্চায়েতে পালা পালা করে তিনি যাচ্ছেন, কর্মীদের বাড়িতে থাকছেন, এই সব কিছু তারা প্রকাশ্যে বলছেন। আর পুলিশ তারা কিছু জানে না। বসিরহাট জেলা পুলিশ করছেটা কি?
হুম হুম
বসিরহাট জেলা পুলিশ তো এই এই বক্তব্যের পর পুলিশ কাঠগড়ায় দাঁড়াবে।
হুম একেবারেই তাই।
শুভজিৎ,
তো এই বক্তব্যের পর পুলিশ কাঠগড়ায় দাঁড়াবে প্রশ্ন উঠছে, তার কারণ তারা কেন টের পাচ্ছেন না, হ্যাঁ সেটা সময় বলবে। অন্যদিকে তিন দিন পর এখনো অধরাই শেখ শাহজাহান, যার কথা বলছিলাম। সূত্রের খবর, শাহজাহানকে ধরতে সচিব পর্যায়ে নবান্নের ওপর চাপ তৈরি স্বরাষ্ট্র মন্ত্রকের। শাহজাহানের গতিবিধি জানতে সীমান্তরক্ষী বাহিনী ও তাদের গোয়েন্দাদের বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে। আইবিকেও দায়িত্ব শাহজাহানকে খোঁজার। কলকাতা বন্দরে উদ্ধার মাদকের সঙ্গে শাহজাহানের যোগ আছে কিনা দেখতে নির্দেশ ডিআরআই, এনসিবি এবং আইবিকে। নির্দিষ্ট তথ্য পেলে শাহজাহানের খোঁজে আবারও অভিযান করতে পারে ইডি, খবর সূত্রের। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমার সহকর্মী সুশোভন। সুশোভন, কি আপডেট?
দেখো, সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, স্বরাষ্ট্র মন্ত্রক মূলত নবান্নের সচিব পর্যায়ে চাপ দিচ্ছে এবং সেখান থেকেই শাহজাহান কোথায় সেটা জানার কাজ করছে। অন্য দিক থেকে কিন্তু ইতিমধ্যেই এই শেখ শাহজাহান তার সম্বন্ধে কিন্তু I IB কিন্তু বেশ কিছু তথ্য সংগ্রহের কাজ করে শুরু করেছে। এর আগেও আইবির কাছে রিপোর্ট ছিল, সেটাও কিন্তু এখনো পর্যন্ত তারা বারবার যাচাই করে নিচ্ছে।
হুম
অন্যদিকে এই শাহজাহানের সঙ্গে কোনোভাবে কোনো মাদক যোগ আছে কিনা, এছাড়াও বেশ কিছু একেবারে চোরাচালানকারী সেই সমস্ত যোগ আছে কিনা, তার জন্য ডিআরআই, এনসিবি এই সমস্ত জায়গায় কিন্তু ইতিমধ্যে সন্ধান করা শুরু করেছে। অন্যদিকে কেন্দ্রীয় যে গোয়েন্দা সংস্থা তারাও কিন্তু সন্ধান করছে। কিন্তু এই যে তথ্যগুলো তাদের হাতে আসছে বা এই যে তথ্যগুলো বর্তমানে তাদের কাছে এখনো রয়েছে, এই তথ্যগুলো কিন্তু এখনো পর্যন্ত তাদের কাছেই রেখে দিচ্ছে।
হুম হুম
এই মুহূর্তে বড়সড় ডেভেলপমেন্ট বা বড়সড় তাদের কাছে ইনপুট না এলে তারা এই মুহূর্তে ইডি এই মুহূর্তে পা বাড়াতে চাইছে না।
বুঝতে পেরেছি,
কিন্তু শাহজাহান কোথায় তা জানার জন্য ইতিমধ্যেই কিন্তু রাজ্য সরকারের উপর একটু একটু করে চাপ দেওয়া শুরু করছে এবং তাকে খোঁজার জন্য কার্যত মরিয়া।
একেবারেই। ধন্যবাদ, ধন্যবাদ সুশোভন। আমি কথা বলছিলাম আমার সহকর্মী সুশোভনের সঙ্গে। শাহজাহান কোথায় এ খোঁজ পাওয়ার জন্য, প্রশ্নের উত্তর পাওয়ার জন্য হ্যাঁ এবার কেন্দ্র থেকে চাপ আসছে রাজ্যের ওপর। এবার দেখা যাক রাজ্য কি কি পদক্ষেপ আর করে।